হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো, আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিত খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিভিন্ন গভর্নমেন্ট জব এবং প্রাইভেট সেক্টর জবের আপডেটও এখন থেকে নিয়ে আসবো। এছাড়া আমি গভর্নমেন্ট জবের আপডেট নিয়ে আসি এবং বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও করে থাকি। আমার কিন্তু সাইবার ক্যাফে শপ রয়েছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। নিচে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এবং মোবাইল নাম্বারও দেওয়া থাকবে। বন্ধুরা, তোমরা কি কেউ সুইগি এইচডিএফসি ব্যাংকের credit card নিতে চাও? তাহলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে সুইগি এইচডিএফসি ব্যাংকের credit card নিতে পারো। এর বেশ মোটামুটি ভালোই অপরচুনিটি রয়েছে। তো এই credit card নিয়ে কেউ ভিডিও বানায় না, তো ওর জন্য আমার মনে হলো তোমাদের একটা ভিডিও বানানো দরকার। তোমাদের মধ্যে অনেকেই অনলাইনে বিভিন্ন ট্রানজ্যাকশন করে থাকো, এছাড়াও সাইবার ক্যাফে যারা আছে, দোকানদার যারা আছো, যারা কাজ করছো, তারাও এই credit card নিতে পারো। তো এর কিন্তু মোটামুটি ভালোই এর কিন্তু মোটামুটি ভালোই বেনিফিট আছে। এখন যেমন তোমরা দেখতে পাচ্ছ, save up to forty two thousand annually, ঠিক আছে? মানে বছরে মোটামুটি বিয়াল্লিশ হাজার টাকা অবধি তোমরা এই সেভ করতে পারবে, ঠিক আছে? ক্যাশব্যাক তো থাকেই এর সাথে, তোমরা জানো বিভিন্ন রকমের ক্যাশব্যাক থাকে। ফিচারে ten percent cashback cashback on Swiggy application, food ordering, Instamart, dine out, তো বিভিন্ন। তারপরে five percent cashback on online spend across online M C C S, ঠিক আছে? এক one percent cashback on other category. তো এরকম করে সব কিছু ক্যাটাগরি কিন্তু তোমরা পেয়ে যাবে, অনেক কিছু মানে রয়েছে। আর এলিজিবিলিটি আমি বলে দিচ্ছি কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা সবাই মানে অ্যাপ্লাই করতে পারো, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে? এলিজিবল মোটামুটি মিনিমাম কিন্তু একুশ বছর থেকে ষাট বছর মধ্যে হতে হবে। নেট মান্থলি ইনকাম মোটামুটি ফিফটিন থাউজেন্ড স্যালারি, মানে স্যালারি না, মানে ফিফটিন থাউজেন্ড মোটামুটি হতে হবে, ঠিক আছে? আর ফিফটিন থাউজেন্ড স্যালারি হতে হবে। আর যারা সেলফ এমপ্লয়ি আর এমপ্লয়মেন্ট আছো, যারা কাজ করছো নিজেদের, তাদেরও ওই একুশ থেকে পঁয়ষট্টি বছর এবং আইটিআর ফাইল কিন্তু সিক্স লাখ পার অ্যানাম, মানে বছরে ছ লাখ টাকার আইটিআর ফাইল কিন্তু দেখাতে হবে, তারা কিন্তু এলিজিবল আছে। আর ফিস আর চার্জেসের ব্যাপারে আমি তোমাদের বলে দিই। ফিস আর চার্জেস কিন্তু দেখো যে জয়েনিং ফি আর রেনুয়াল ফি পাঁচশো টাকা কিন্তু রয়েছে, এটা মানে ইয়ারলি, ঠিক আছে? বছরে এটা ইয়ারলি, মানে প্রথমবারের জন্য তোমার জয়েনিং ফি পাঁচশো টাকা প্লাস জিএসটি কেটে মোটামুটি ছশো টাকার মতন লাগে, ঠিক আছে? আর যদি তোমরা দু মানে বছরে দু লাখ টাকা করে ফেলো, তাহলে কিন্তু এই এইটা আর রেনুয়াল ফিটা কিন্তু দিতে হবে না, এটা ওয়েভ হয়ে যাবে। তারপরে cash on call, balance transfer, cash withdraw, এইগুলো কিন্তু তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এরকম আরও অনেক কিছু মানে ক্যাশব্যাক এরকম আরও অনেক রকম থাকবে। এছাড়াও আমি আরও বিভিন্ন এইচডিএফসি হোক, এসবিআই হোক, বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ডের আমি ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করে দেখতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এবং এছাড়াও বিভিন্ন online related video, online related কাজের জন্য আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। খুব নমিনাল ফিস নিয়েও কিন্তু আমি কাজ করে থাকি। এছাড়া নদীয়া আরটিও থেকে যদি তোমরা কোনো রকম কোনো ড্রাইভ এক্সাম ছাড়া ড্রাইভিং লাইসেন্স করাতে চাও, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার আমি কিন্তু করিয়ে দিতে পারবো খুব নমিনাল ফিস নিয়ে। যেমন কথার কথা যদি কেউ বাইকের করে টু হুইলারে, সেক্ষেত্রে চার হাজার তিনশো টাকার বিনিময়ে কিন্তু আমি করিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে নিও। চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।